পরোটা বা সাদা ভাত দিয়ে সার্ভ করার জন্য একদম ডিফারেন্ট টেস্টে ধুন্দলের একটা রেসিপি শেয়ার করছি। ধুন্দল দিয়ে নিশ্চয়ই অনেক ধরনের রেসিপি ট্রাই করেছেন, বাট এই রেসিপিটা একদমই ডিফারেন্ট। সো ফুল রেসিপি দেখতে let's get cooking and welcome back to Dil Sahara's world. ধুন্দলটা রান্না করার জন্য একটা কড়াই নিয়েছি, তাতে আমি ওয়ান থার্ড কাপ দিয়েছি রেগুলার রান্নার তেল, আর খুব সুন্দর একটা ফ্লেভারের জন্য দুইটা শুকনো মরিচ দিয়েছি, আর কোয়ার্টার টি স্পুন দিয়েছি আস্ত কাঁচা জিরা। জিরা এবং শুকনো মরিচের যে একটা এক্সট্রা ফ্লেভার আছে, এটা কিন্তু ধুন্দুলের টেস্টটাকে অনেক রিচ করবে। দুটার মতো দিয়েছি পেঁয়াজ কুচি আর একটা রসুন কুচি দিয়েছি। এখন এই পেঁয়াজ এবং রসুনটাকে সফট না হওয়া পর্যন্ত খুব ভালো করে ভেজে নেব। কাঁচামরিচ ফালি দিয়ে দিচ্ছি, আপনি ঝালের টেস্ট অনুযায়ী কাঁচামরিচ দিয়ে নেবেন। ধুন্দুল যেহেতু একটা মিষ্টি জাতীয় সবজি, তাই ঝালটা একটু বেশি দিলেই ভালো হয়। সো এখন আমি কোয়ার্টার টেবিল স্পুন করে দিচ্ছি হলুদ গুঁড়া এবং ধনিয়ার গুঁড়া। যেহেতু এই মশলাটা কোনো ধরনের পানি দিয়ে কষাচ্ছি না, তাই মশলাটা অবশ্য অনবরত নেড়ে চেড়ে রাখতে হবে, তা না হলে হতে পারে প্যানের গায়ে লেগে যেতে পারে। এখন আমি কোয়ার্টার টেবিল স্পুন করে দিচ্ছি লবণ এবং লাল মরিচ গুঁড়া। এখন মশলাটাকে খুব ভালো করে ভুনে নেব। এতে করে হবে কি, মশলা থেকে খুব ভালো একটা ফ্লেভার আসবে আর মশলার যে কাঁচা স্মেলটা আছে এটা কিন্তু দূর হয়ে যাবে। মশলাটা প্রপারলি ভুনে নিয়েছি। এখন আমি এতে একটা ডিম অ্যাড করে নিচ্ছি। এখন এই ডিমটাকে হাতা দিয়ে খুচিয়ে খুচিয়ে খুব ভালো করে ভেঙে দেব আর মশলার সাথে দুই থেকে তিন মিনিটের জন্য ভুনে নেব। ধুন্দুলের এই ভাজি বা ভুনাটা অনেকে হয়তো আগে ট্রাই করেননি, সো আমি তাদেরকে রিকোয়েস্ট করব একবার হলেও এই সুস্বাদু রেসিপিটি ট্রাই করার জন্য। মশলার সাথে ডিমটাকে কিন্তু একদম প্রপারলি ভুনে নিয়েছি, খুব সুন্দর একটা ফ্লেভার আসছে। আমি এখানে হাফ কেজি ধুন্দুলকে কেটে ধুয়ে এভাবে ছোট ছোট করে কুচি করে নিয়েছি। আপনি চাইলে এই ধুন্দুলটাকে এভাবে কুচি না করেও আপনার পছন্দ মতো যে কোনো ধরনের সাইজ দিয়েও কিন্তু এই সবজিটা কেটে নিতে পারেন। নর্মালি ধুন্দুল খুবই নরম একটা সবজি, এটা সিদ্ধ হতে বা রান্না করতে খুব বেশি সময় লাগে না। সো এখন আমি মশলার সাথে ধুন্দুলটাকে খুব ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে একটি ঢাকনা দিয়ে গ্যাসের ফ্লেমকে হাইতে রেখে এই কারিটাকে কুক করে নেব টানা তিন থেকে চার মিনিটের জন্য। চার মিনিট পরে ঢাকনাটা তুলে দেখাচ্ছি, ধুন্দুল থেকে কিন্তু অনেক পানি ছেড়েছে, এতে কিন্তু ভয়ের একদমই কিছুই নেই। চুলার আঁচকে হাইতে রেখেই কিন্তু পুরো রান্নাটা শেষ করব। গ্যাসের ফ্লেমকে একদম হাইতে রেখে রান্না করতে করতে একটা পর্যায়ে দেখবেন এক্সট্রা পানিগুলো কিন্তু সব শুষে গিয়েছে।
আমাদের অঞ্চলে এই সবজিটাকে ধুন্দুল বলে, অঞ্চলভেদে হয়তো ডিফারেন্ট নামে ডাকা হয়, তবে সবজিটা তো একই। আমি একটু দেখিয়ে দিচ্ছি, ধুন্দুলের এক্সট্রা পানিগুলো কিন্তু একদমই নেই। এখন আমি এখানে ফ্লেভারের জন্য কয়েকটা ধনেপাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। এ পর্যায়ে ভাজিটা কিন্তু পরিবেশনের জন্য একদম রেডি। আপনি যদি আরও একটু ভাজা ভাজা করতে চান সেক্ষেত্রে কিন্তু গ্যাসের ফ্লেমকে হাইতে রেখে আর মিনিট দুইয়ের মতো রান্না করে নিলেই কিন্তু একদম শুকিয়ে যাবে পানিটা। আপনারা দেখছিলেন Dil sahara's world. এরকম সুন্দর, সহজ এবং সুস্বাদু রেসিপি পেতে অবশ্যই চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ।